ওয়াসি রাসূলের কাছে চিঠি লিখছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মুসলমান হতে মন চায়, কিন্তু কোরআনের একটা আয়াত আমার মুসলমান হইতে দেয় না। দেখেন, কোরআনের আয়াত মুসলমান হইতে দেয় না। নবীর কাছে চিঠি লিখছে, নবী এই আয়াতটা আমার মুসলমান হইতে দেয় না, আমার মুসলমান হইতে মন চায়। রাসূলের কাছে চিঠি লিখছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আমার আল্লাহ বলছেন, যারা তিনটা কাজ করে এরা মারাত্মক গুনাহগার। এ মুসলমান, এক নম্বর আল্লাহর সঙ্গে শরীক করা, দুই নম্বর অন্যায়ভাবে কাউরে হত্যা করা, তিন নম্বর জেনা ব্যভিচার করা। ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের তিনটা কথাকে খারাপ বলছে, আমি তো তিনটা কাজই করছি, আমার আল্লাহ আমার ক্ষমা করবে কিনা এটা আমি জানি না। নবী আপনি যদি বলেন আমি মুসলমান হইতে আমি হব, তবে আমার কি হবে, মরার পরে আমি জান্নাত পাবো কিনা জাহান্নাম পাবো এটার গ্যারান্টি দেওয়া লাগবে। যদি গ্যারান্টি আসে তাহলে আমি ইসলাম কবুল করব। সুবহানাল্লাহ। দেখেন, নবী কিন্তু যারে মহব্বত করছেন দ্বীনের জন্যই করছেন। রাসূলের আপন চাচাকে হত্যা করেনওয়ালা যাকে পাইলেই মারবে, রাসূল কিন্তু চাইলে বলতে পারতেন তোর কোনো ক্ষমা নাই, তোর মরণ হবেই, তোর তওবা হবে না, রাসূল বলতে পারতেন। কিন্তু নবী কইছেন আচ্ছা ঠিক আছে, তুমি যদি ইসলাম কবুল করতে মন চায় ওয়েট করো, দেখি আমার আল্লাহ কিছু বলে কিনা। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা হইলে কইতাম কি, আল্লাহ রাসূলের চাচারে মারছে, আল্লাহ আবার কি বলবে, মানে ওর কি আবার মাফ আছে নাকি? আবার আল্লাহ বলার কি আছে, আল্লাহর কাম নাই, ওর জন্য বলবে। কিন্তু আমার আল্লাহ কয় হ, যাকে তোমরা ঘৃণার চোখে দেখেছো তার নবীর চাচাকে হত্যা করার কারণে আমি তার জন্যই একটা আয়াত নাযিল করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক ডাক দেয়, কয় জিবরাইল যাও আমার পয়গম্বরকে বলো আমি আল্লাহ পাক বলেছি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার পয়গম্বরকে জানায় দাও, কেউ যদি তাওবা করে, কেউ বুঝছেন অর্থটা, কেউ যদি কেউ তওবা করে এরপরে ঈমান আনে, আগে কি করবে তারপরে কি করবে? ঈমান আনতে গেলে আগে তাকে তওবা করতে হবে যে আমি আর কোনোদিন এগুলো করব না, এখন ঈমান ঈমান পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাস। আগে তওবা করবে তারপরে ঈমান আনবে। ইল্লাল্লাযীনা আমানু ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সালিহা, তওবা করবে এক নাম্বার, দুই নাম্বার ঈমান আনবে, তিন নাম্বার নেক কাজ করবে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি তিনটা কাজ করে, কে? ওয়াহশী। কে? এই তিনটা কাজ যদি পয়গম্বর সে করে তাহলে তার সমস্ত গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবে।
অফারটা ছোট না বড়? তিনটা কাজ যদি করে ওয়াহশী, আমি তার নেকগুলো গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। এখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটা বারবার পড়তেছে, কি কইল রে, কি বুঝি একটু। আগে বলছে কি তওবা, পরে বলছে কি ইমানদার, বুঝলাম দুইটা কাজ করলাম, তওবা করলাম, ঈমানও আনলাম। ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, যদি কইছে যে নেক কাজ করতে, এখন যদি নেক কাজ না করি কিন্তু বান্দা গুনাহ তো হইতেই পারে, তাহলে কি আল্লাহ আমার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবে না? তাহলে তো এই জায়গায় সন্দেহ ঢুকে গেল, আমি যদি নেক কাজ না করি, ওই রসুলের চাচাকে মারার কারণে যদি আল্লাহ আমার আবার জাহান্নামে দেয়, তাহলে মুসলমান হয়ে লাভ কি? প্রশ্ন করছে কোন জায়গায়? নবীকে আবার ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ আয়াতটা ঠিক আছে, কিন্তু আমার মনে শান্তি পেতেছে, আরেকটু আমাকে সান্ত্বনা দেন, তারপর আমি দেখি ইসলাম কবুল করা যায় কিনা। আমার নবী ডাক দেয়া কয়, চুপ থাকো দেখি আল্লাহ কিছু বলে কিনা। সুবহানাল্লাহ। আবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভাব বুঝে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহশীর জন্য একটা আয়াতের পর এবার দ্বিতীয় নাম্বার আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ বান্দার শিরিকের গুনাহকে ক্ষমা করেন, এছাড়া দেখেন, এছাড়া বান্দা যাকে চান তাকেই ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কি বলছেন? ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে চান তাকে। ও আসে এবার বারবার পড়ে, বারবার পড়ে আর বলে, হুজুর এই আয়াতটা কেমন কেমন লাগে? কেমন লাগে? ওটা দুইটা আয়াত নাযিল করছে আল্লাহ তোর জন্য। আবার কয় কেমন লাগে, কেমন লাগে? হুজুর আল্লাহ বলছেন যাকে চান তাকে মাফ করে, আমারও তো চাইতেও পারে, নাও চাইতে পারে। যদি আমারে না চায় তাহলে আমার কি হবে? দেখছেন আল্লাহর উপর ভরসার কোন জায়গায়, যে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি না হয় আমি তো ইসলাম কবুল করবো না, এসে নিয়ত করে ফেলছে। আল্লাহ বলছেন যাকে চান, আমাকে যদি না চায় কি হবে? নবী কয় ঠিক আছে দেখি না আল্লাহ কি করে। নবী কিন্তু চাইলে বলতে পারতো চুপ থাকবে, আল্লাহ তোর জন্য আয়াত নাযিল করছে তো বেশি। নবী কয় আমার আল্লাহ তো দয়াবান, দেখি না আল্লাহ কিছু বলে কিনা তোমার জন্য। দিলে দরদ থাকলে তখন গুনাহগার বান্দাকেও দরদের সাথে মানুষ বোঝায়, আর দরদ না থাকলে হাজারবার মাফ চাওয়ার পরেও মাফ করে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফাইনালি জবাব দেয়, জবাব দিয়া দেয়। জিবরাইলকে ডাক দেয়া বলে, জিবরাইল বলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দাকে বলে দেন পয়গম্বর, যারা গুনাহের কারণে নিজে আফসোস করে, গুনাহের কারণে আফসোস করে, যারা গুনাহের কারণে আফসোস করে তাদেরকে জানায় দেন তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। সুবহানাল্লাহ। সোজা নিরাশ হইতে নিষেধ করে দিলেন, নিরাশ হবা না। কেন নিরাশ হবা না? নিশ্চয়ই আল্লাহ বান্দার সব গুনাহ ক্ষমা করে দেয়। তিনার মতো ক্ষমাশীল দুনিয়ার জমিনে আর কেউ নাই। সুবহানাল্লাহ। এই আয়াত যখন আল্লাহ পাক নাজিল করলেন, এবার হযরত ওয়াহশী কয় এবার পছন্দ হইছে। এক নম্বরে বলছে হতাশ হওয়া যাবে না, দুই নম্বরে বলছে আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিন নম্বরে বলছে তিনি তো ক্ষমাশীল, তা তিনি করবে না তো করবে কে? এবার ওয়াহশী ডাক দেখো, হুজুর এবার আপনার হাতে আমার হাতটা নিয়ে একটু আমারে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওয়াহশী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার তওবা আল্লাহ কবুল করে নিয়েছে। একটা মানে ফাঁসির আসামি তওবা আল্লাহ কবুল, দুনিয়াতে ফাঁসির আসামি তওবা কবুল হয় না। ফাঁসির আসামি যার ফাঁসির রায় হয়ে যায় তাকে ফাঁসি দিতেই হয়, দিবেই, রায় হয়ে গেছে, কোনো কথা নেই। কিন্তু আল্লাহ পাকের জায়গায় মানে রসুলের চোখে ফাঁসির একটা আসামি আল্লাহর কাছে মাফ চাইছে, আল্লাহ মাফ করে দিয়েছে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওয়াহশীকে বলছিলেন গাইয়িব আন্নি ওয়াজহাক, তুমি তোমার চেহারা আমার সামনে আনবা না, কারণ তোমারও দেখলে আমার চাচার কথা মনে পড়ে। আমি চাই না যে তুমি আমার সামনে আসো বারবার আর আমার চাচার কথা মনে পড়ুক, আমার কষ্ট তোমার জন্য একটু হলেও থাকুক, এটা আমি চাই না। তুমি মুসলমান হয়েছো ভালো কথা, তুমি তোমার মতো ইবাদত বন্দেগী করো, আমার সামনে এসে কম। আল্লাহ পাক এমন একটা লোককে মাফ করলে আমাকে মাফ করবে না? আপনাকে করবে না? করবে। ও শর্ত কি? আল্লাহ বলেন ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, এক নম্বরে ইস্তিগফার করবা, সুম্মা তুবু ইলাই, দুই নম্বরে তওবা করবা। এক নম্বরে কি? দুই নম্বরে কি? তওবা। ইস্তিগফার আর তওবা এক জিনিস নয়। ইস্তিগফার হলো এখন গুনাহ করছি এখনই মাফ চাওয়া, তওবা হলো এই গুনাহ থেকে আর জিন্দেগিতে করব না এই ওয়াদা করা। এই দুইটা কাজ যদি কেউ করে, আল্লাহ পাক বলেন ওই বান্দাকে আল্লাহ পাক দুনিয়ার যত কল্যাণ আছে সব দান করে দিবেন। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, সব কল্যাণ দান করবে, সব দুনিয়ার যত কল্যাণ আছে সব কল্যাণ দান করবে।
তাহলে আমরা এখানে যারা আছি, আমাদের নেককার বিবি দরকার, যারা বিয়ে করে, যাদের সন্তান হয় না নেককার সন্তান দরকার, যাদের সম্পদে বরকত নাই সম্পদ দরকার, যাদের অভাবগ্রস্ততা আছে অভাব দূর করা দরকার। কি বলেন, ঠিক না? এই সব কিছু আমাদের নিয়ামত। আল্লাহ পাক বলেন, কেউ যদি দুনিয়ার সমস্ত কল্যাণের নিয়ামত পেতে চায় সে যেন পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবী বলেন, আমি প্রত্যেক দিন একশো বার করে ইস্তেগফার পড়তাম। সুবহানাল্লাহ। নবী তো মাসুম, একটা মাসুম নবী যদি প্রতিদিন একশো বার পড়ে, আপনার আমার তো এক কোটি বার পড়া দরকার। আমরা পড়ি কয়বার? এক। আমরা গুনাহ বাড়াইতে পারি, কমাইতে পারি না। আমরা বোঝা বাড়াইতে পারি, কমাইতে পারি না। এ কারণে নিয়ত করেন প্রত্যেক দিন কমাস কম, প্রত্যেক দিন প্রত্যেক দিন কমাস কম একশো বার করে ইস্তেগফার করব। রাজি আছি ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রামে মনে করেন যারা আসছেন আপনারা, প্রত্যেকটা মানুষ কষ্ট করে বারোটা পর্যন্ত বসে রয়েছেন, সার্থকতা কি? যারা বয়ান করে গেছে, আমি যদি জিজ্ঞাসা করি কি কি বলছে, অনেকে ভুলেই যাবে, মনে রাখতে পারবেন না। কিন্তু আমি যেটা বলতেছি সেটা মনে রাখা যাবে। এই মাহফিলে যুবক, মুরব্বী, নারী যারা আছে, অতঃপর মা বোনরাও আছে, তারাও শুনছে। প্রত্যেকে নিয়ত করবো প্রত্যেক দিন কমাস কম রসুলের সাথে মিলায় একশো বার ইস্তেগফার করবো। মা বোনরা বাচ্চাকে দুধ পান করাবে, বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রান্না করবে, বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঘর ঝাড়ু দিবে, বলবে আস্তাগফিরুল্লাহ। আর পুরুষরা তাদের ব্যবসা বাণিজ্যে বসা থাকবে, যখন সময় হয় হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নেই, জবানের একটা মাত্র কাজ আস্তাগফিরুল্লাহ। বাজার করতে গেছেন আস্তাগফিরুল্লাহ, ফসল বানাইতেছেন আস্তাগফিরুল্লাহ, মাছ ধরতেছেন আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ যখন সময় হয় জবান দেয়া শব্দ একটা কি, এই চেষ্টা যদি আমরা করি, আজকের মাহফিল এই পর্যন্ত কামিয়াব। বেশি কিছু দরকার মাহফিল কামিয়াবি হওয়ার জন্য দশ জন আমলদার লোক দরকার, দশ জন আমলদার লোক দরকার। যে দশ জনের উসিলায় আল্লাহ পাক মাহফিল কামিয়াব করে দেবেন। সুতরাং কারা কারা নিয়ত করবো হাত তুলে, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ আমল করার তৌফিক দান করো, বলেন আমিন। আমাদের সকলকে তুমি মাফ করে দাও, বলেন আমিন। আজকের মাহফিলের সার্থকতা এই জায়গাটায়, সফলতাও এই জায়গায়। এই কষ্ট করে আয়োজন, আমার কষ্ট করে শীতের ভিতরে আসা, আবার যাওয়া, এই সব সার্থক তখন যখন আমরা ইস্তেগফার আমলটা বাসা পর্যন্ত নেব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, বলেন আমিন। মহিলাদেরকেও সাথে আপনারা ঘরে বিবিদের সাথে এটাকে মুহাসাবা করবেন, আমলি মুহাসাবা করবেন প্রত্যেক দিন, যে তুমি একশো বার করবা, আমি একশো বার করব। বিবির সাথে মুহাসাবা, আমলি মুহাসাবা করবেন। এই মুহাসাবাগুলো করার দ্বারা ইনশাআল্লাহ আল্লাহ পাক ঘরে বরকত দান করবেন।
এই জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম এই পর্যন্তই। আপনাদের জন্য তবারকের ব্যবস্থা আছে, এখন কেউ উঠাউঠি করবেন না। তবারকের ব্যবস্থা আছে, এই তবারকের ব্যবস্থা আপনাদের জন্য ওনারা করছেন, মেহমানদারি। এই মেহমানদারি গ্রহণ করে তারপরে যাবেন ইনশাআল্লাহ। তার আগে এই ইস্তেগফারের আমলটা আমরা সবাই করব। আজকে মাথায় এটা নিয়ে গেলাম, প্রত্যেক দিন একশো বার করে, প্রত্যেক দিন কমাস কম একশো বার, এটা যেন কোনোদিন মিস না হয়। যুবকরাও পড়বে, মুরব্বীরাও পড়বে, মা বোনরাও পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। যারা আয়োজন করেছে আজকে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা, বুদ্ধি, মাশওয়ারা, প্রত্যেকের সহযোগিতাকে আল্লাহ পাক নাজাতের উসিলা বানায় দেয়। আল্লাহ প্রত্যেকের সহযোগিতাটাকে সহযোগিতার উসিলায় গুনাহগুলোকে দূর করে দেয়, বলেন আমিন।